আসসালামু আলাইকুম। রাকিব আমাদের এলাকার ছেলে, সে এই সব কাজে অনেক করছে, ওই যে ঘর বানায় দিছে, তারপরে মানবিক কাজে সে অনেক অগ্রগামী, এলাকার মানবিক কাজে সে অনেক কাজ করতেছে।
আসসালামু আলাইকুম। আমরা সবাই এখানে একত্রিত হয়েছি, তার মূল কারণ হইল গিয়ে এই যে রাজ্জাক কাকা, দেখেন এই যে কাকা, উনি একজন বাক প্রতিবন্ধী মানুষ, কথা বলতেও পারে না, কথা ঠিকমতো শুনে না। উনি গত এক বছর আগে হারিয়ে গিয়েছিলেন। উনাকে প্রথম গফরগাঁও পৌরসভায় আমি পাই আমার বাসার সাইডে। উনাকে ক্ষুধার্ত অবস্থায় পাই এবং আমার বাসায় নিয়ে ওনাকে দুপুরের খাবার খাওয়াই এবং আমি ভিডিও ধারণ করি আর ওই ভিডিও ফেসবুকে দেই যেন ওনার পরিবার ওনাকে খুঁজে পাই। কারণ ওনার সাথে আমি কথা বলার চেষ্টা করছি, উনি কথা বলতে পারে না, উনি কোনো কথা শুনে না। তারপরে ওনার ভাগ্যটা অনেক ভালো, এই ভিডিও ওনার এলাকার মানুষ দেখেছেন এবং আমাকে নক করছেন, মেসেজ দিছেন। তারপরে আমি জানতে পারি ওনার বাড়ি বগুড়া জেলায় শিবগঞ্জ থানা, শহীদপুর ইউনিয়ন। ওনার এলাকা থেকে একাধিক মানুষ আমার সাথে যোগাযোগ করেছেন, ওনার ঠিকানা আমাকে দিয়েছেন। তারপরে আমি বুঝতে পারছি যে উনি বগুড়ার অরিজিনাল মানুষ এবং একজন গার্জিয়ান হয়ে আমার সাথে যোগাযোগ করেন যেন ওনাকে আমি খুঁজে বের করে ওনাদের কাছে হস্তান্তর করি। তারা রিকোয়েস্ট করেছেন, আমি মানবিক কর্মী, আমার পেজের নাম মানবিক কর্মী রাকিব। সেই কল্যাণে আমি ওনাকে 6 দিন খোঁজার পর 7 দিনের মাথায় গফরগাঁও রেল স্টেশনে খুঁজে পাই এবং তাৎক্ষণিক ওনাদেরকে আমি খবর দেই, ছবি পাঠাই, ফেসবুক লাইভে যাই এবং ওনারা আমার নাম্বারে ফোন করে যোগাযোগ করে আজকে সশরীরে আমাদের ময়মনসিংহ জেলা গফরগাঁও থানায় গাগরা গ্রামে উতুরি গ্রাম সমন্বয়ে একটি জায়গা, এইখানে তারা চলে আসে। এই যে এইখানে যাদেরকে দেখতেছেন ওনারা বগুড়া থেকে এসেছেন ওনার গার্জিয়ান হিসেবে। তা আমি আমার এলাকাবাসী ময়মুরব্বী সবাইকে সাক্ষী রেখে ওনাদের হাতে এই রাজ্জাক কাকাকে আমি হস্তান্তর করব, তুলে দিব। তার আগে ওনাদের মুখে ওনাদের পরিচয় দিবেন, এই রাজ্জাক কাকা ওনাদের কি হয়, তারপর আমার এলাকাবাসী শুনবে, তারপর আমার এলাকাবাসী ওনাদের হাতে ওনাকে তুলে দিবেন, ওনারা নিয়ে ওনাদের বাড়িতে চলে যাবেন। ভাইজান, আপনার নামটা কি একটু বলেন?
আমার নাম মোহাম্মদ শাহজাহান আলী।
শাহজাহান আলী। এই যে রাজ্জাক কাকা, উনি আপনার কি হয় সম্পর্কে?
আমার সম্পর্কে আমার জ্যাঠাতো আচ্ছা মামাতো ভাই, অর্থাৎ আমারও মামাতো ভাই।
তাই?
জি।
ওনাকে পেয়ে কি আপনারা খুশি?
জি, অনেক খুশি আমরা।
আচ্ছা, আপনার নামটা একটু বলেন।
আমার নাম জহরুল ইসলাম।
রাজ্জাক কাকা কি হয় আপনার?
মামাতো ভাই হয়।
কিরকম মামাতো ভাই?
এই যাত্রাতে ভাইয়ের মামাতো ভাই, আমারও মামাতো ভাই।
ওনাকে যে পাইছেন ময়মনসিংহ গফরগাঁও, খুশি।
আমরা খুব খুশি।
আপনার নামটা একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম সুলতান আহমেদ বিশে। আমি সৈয়দপুর ইউনিয়ন ৫ নম্বর ওয়ার্ডের মেম্বার। তা আমার ওই ছেলে রাজ্জাক ভাই, ও আমার মানে শালক, ওখানে বিয়ে করছি আমি ওখানে, তা সে হিসেবে আমার শালক হয়। তা এখন এখানে আমি এই ভাইয়ের মাধ্যমে পাচ্ছি, আমি ইনশাল্লাহ খুব খুশি।
আপনার নামটা একটু বলেন।
আমার নাম <clears throat> Jasimuddin.
Razzak কাকা কি হয় সম্পর্কে আপনার?
উনি আমার ভাই হয়, কারণ আমার মা ওর বাবুকে বিয়ে হয়।
আচ্ছা,
আমার আপন মা ওর বাবাকে বিয়ে হয়।
তাহলে আপনারা কি মানে সৎ ভাই?
যে
একদম সোজা কথা যেটা।
সে সৎ ভাই, সেই সত্য।
এখন আমার এলাকা থেকে আমার সাথে মুরব্বীরা রয়েছেন, এর ভিতরে একজন সবচেয়ে বেশি মুরব্বী আমি দেখতেছি আমার ভাই সাহেব, ঠিক আছে, মীর মুতাসিম ভাই সাহেব। উনি দু একটি কথা খুব শর্টকাটে বলবেন এবং ওনাদের আলোচনা উনি শুনেছেন, ওনার কাছে কি মনে হয়েছে, ওনাকে রাজ্জাক কাকাকে ওনাদের কাছে দেওয়া যায় কিনা বা দিব কিনা, এই ব্যাপারে দু একটা কথা বলবেন আপনি।
আসসালামু আলাইকুম। রাকিব আমাদের এলাকার ছেলে, সে এই সব কাজে অনেক করছে, ওই যে ঘর বানায় দিছে, তারপরে মানবিক কাজে সে অনেক অগ্রগামী, এলাকার মানবিক কাজে সে অনেক কাজ করতেছে এবং এই জন্য আমরা সবাই তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে মানবিক কাজ করার মতো আরও শক্তি সাহস দেয়। এবং যাই হোক, সে এই যে লোকটা আব্দুল রাজ্জাক স্টেশনে পাইছিল, এইভাবে ফেসবুকে দেওয়ার পরে ওইখান থেকে লোকজন আসছে, আসার পরে ও তাদের কাছে এখন হস্তান্তর করা হবে তাদের। এই তো।
আমরা যার বক্তব্য নিয়েছি উনি হলো ছিপান গ্রামের মানুষ, আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো উতুরি গ্রাম। তো উতুরি গ্রাম থেকে আমার একজন কাকা এখানে রয়েছেন, উনি শর্টকাটে দু একটি কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আজকে যে মুরব্বীরা এখানে পাওয়া গেছে, আমাদের বাইস্তা সম্পর্ক রাকিব, সে মানবিক কাজে খুব পারদর্শী এবং আমরা তার বহুত তার এই মানবিক কাজকর্মের কর্মকাণ্ড আমরা এলাকায় দেখেছি। তাই রাকিবকে আমরা উথুরি গ্রামের পক্ষ থেকে এবং এনে উপস্থিত যারা আছেন তাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই মহান কাজের জন্য। আর বিশেষ করে ওনাকে যে পাওয়া গেছে তার মাধ্যমে আমি মনে করি যে তাদের কাছে হস্তান্তর করা অত্যন্ত জরুরি। এই বলে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমার একজন প্রিয় মামা আমার এই কাজকে উনি অনেক ভালোবাসেন এবং আমাকে সহযোগিতা করেন। আজকে যে আমরা রাজ্জাক কাকাকে আমরা খুঁজে পাইছি বা ওনাকে আমরা ওনার পরিবারে ফেরত দিব, এই ব্যাপারে মামা দু একটি কথা বলবেন।
আসসালামু আলাইকুম সকল সম্মানিত দর্শকদের আমার সালাম। আসলে আমরা আমাদের চলার পথে রাস্তাঘাটে স্টেশনে আমরা অনেক মুরব্বী দেখতে পাই, আমরা ভাবি তারা ভিক্ষুক, তাদের বাড়িঘর নাই, তারা অসহায়। আমরা তাদেরকে কেউ মানবিকভাবে সহযোগিতা করি, আবার কেউ এড়িয়ে যাই। প্রকৃতপক্ষে প্রত্যেকটি মানুষ অসহায় মানুষ কিন্তু অসহায় না। অনেকেই মাথায় সমস্যা বা শারীরিকভাবে বাড়িঘর হারিয়ে তারা ছুটে চলে আসে, যার কারণে তাদের সহায় সম্বল থাকা সত্ত্বেও তারা অসহায়। কাজেই এই যে আমার মামা, তিনি একজন মানবিক কর্মী। উনি ইতিপূর্বে বিগত এক বছর পূর্বে আরেকজন মুরব্বীকে উনি নীলফামারীতে হস্তান্তর করেছেন। আসলে এরকম সমাজে দায়িত্ববান যারা মানবিক মানুষ আছে তাদের উসিলায় আমরা অনেক মানুষ তারা তাদের আপন নীড়ে ফিরতে পারে। এটাই ওনার কাজের সার্থকতা। প্রিয় দর্শক, এটুকুই আমরা মামার কাছ থেকে বাকিটুকু শুনবো। সালামু আলাইকুম।
যে যাই বলুক, আমার এই মানবিক কাজ চলমান থাকবে। অনেকের তিতা কথা আমি সহ্য করি, অনেকের দুষ্ট কথা আমি সহ্য করি, অনেকে আমার বিরুদ্ধে বিভিন্ন ধরনের চক্রান্ত করে, সেটা আমি জানি, জানার পরেও আমি চুপ থাকি। আমি চাই আমার কাজের সফলতা, সার্থকতা। আমি কাজ করতেছি, দিন দিনে আমার কাজের সফলতা আপনারা দেখতেছেন। ইতিমধ্যে এই জায়গা থেকে আজকে ওনাকে সহ আমি দুইজনকে ছিন্নমূল মানুষকে তার পরিবারে আমি ফিরিয়ে দিতে পেরেছি এবং টুকটাক অসংখ্য মানুষকে আমি সহযোগিতা করে থাকি, যা আপনারা দেখতেছেন। তো কথা বাড়ালে কথা বাড়বে। তো এখানে অনেক লোক রয়েছেন, সবাইকে তো আর মাইক্রোফোন দেওয়া সম্ভব নয়। তো ওনারা বগুড়া থেকে এসেছেন, এখন এই কাকাকে ওনাদের কাছে ফিরিয়ে দিতে চাই, এই ব্যাপারে আপনারা কি বলেন? হ্যাঁ, আপনাদের মতামত চাই। রাসেল সামনে আয় বাবা। হ্যাঁ হ্যাঁ, তাইলে তো আমরা তো শনাক্ত করতে পেরেছি যে ওনারাই ওনার পরিবারের লোক।
উনি হচ্ছে ওই ওয়ার্ডের মেম্বার।
হ্যাঁ হ্যাঁ,
ওই ভদ্রলোক হচ্ছে ওই ওয়ার্ডের মেম্বার, ওনার আত্মীয় রিলেটিভ রক্তের পাইছে, ওনারা খুব খুশি হয়েছে।
আচ্ছা,
এখন তাদের চিনছে, ওনারা চিনছে, ওনার বাড়িতে নিয়ে যাক।
তাইলে আমাদের পক্ষ থেকে আর কোনো ঝামেলা নাই। আর এই লোক তো আপনাদেরই লোক নাকি?
জি, আমাদের লোক।
তো ঠিক আছে, তাইলে আপনারা আপনাদের লোককে গ্রহণ করুন, আসুন। ঠিক আছে, হ্যাঁ ভাই সাহেব আপনারা একটু হ্যাঁ এ করে দেন। ঠিক আছে, দেন ভাই সাহেব যান, আপনারা একটু এ করে দেন। তো ঠিক আছে, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এরকম ভালো কাজে সবাইকে উৎসাহিত করবেন এবং নিজে করবেন, অন্যকে করার সুযোগ করে দিবেন। আমার একটাই কথা, একটাই দাবি। তাই আজকের মতো বিদায় নিলাম ময়মনসিংহ জেলা গফরগাঁও থানা উথুরি গ্রাম থেকে। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো অসহায় মানুষকে সঙ্গে নিয়ে।